আজকে মা তোমাদেরকে শেখাবে কচুর শাক রান্না করার একটা সহজ পদ্ধতি। এইভাবে রান্না করলে এটা খেতেও লাগবে দারুণ আর খাবেও ছোট থেকে বড় সবাই। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। যাদের বাড়িতে অল্প স্বল্প জায়গা আছে সেখানে দেখবে একা একাই দুধ কচু হয়ে যায়। আর যদি মনে করো বাড়িতে হয় তাহলে তো কোনো খরচই নাই, আর যদি বাড়িতে না থাকে তাহলে একটু কষ্ট করে বাজার থেকে কিনে আনতে হবে। আর রান্নার পদ্ধতি শেখানোর জন্য মা তো সবসময় রেডি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চলো রান্নাটা শুরু করা যাক। তো চলো বন্ধুরা, প্রথমে কচুটাকে কেটে নিয়ে আসি। আমাদের বাড়িরই দুধ কচু পেছন দিকটাতে হয়েছে, সেখান থেকে কেটে নেবো। চলো এবারে মা গোড়া থেকে কচুটাকে কেটে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কচুটা কিন্তু বেশ বড়। তো প্রথমে আমার ধারণা ছিল যে সব কচু দিয়ে হয়তো গলা ধরে, কিন্তু পরে দেখলাম না, তাই নিশ্চিন্তে তোমরাও খেতে পারো। গোটা কচুটাকে তো কেটে নিয়ে চলে এসেছি। এবারে আমাদের কাজ হলো কচুটাকে কেটে নেওয়া। এবারে মা কচুটাকে কেটে নেবে। তোমরাও দেখে নাও কীভাবে মা কচুটাকে কেটে নিচ্ছে। সমস্ত কচুগুলোকে কেটে নিলাম। এবারে কচুগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কচুগুলোকে ঠিক কীরকম সাইজে মা কেটেছে। তোমরা চাইলে এর থেকে ছোটো বা বড় করতে পারো। আর হ্যাঁ, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর বেল বাটনে প্রেস করতে কিন্তু একদমই ভুলবে না। এবারে দেখে নাও এই রান্নার বাকি উপকরণগুলো। আর নিয়েছি কাঁচা ছোলা, কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, হলুদ, নুন, চিনি, ঘি, আর নিয়েছি সর্ষের তেল। এই উপকরণগুলো দিয়ে আজকে মা বানিয়ে ফেলবে দুর্দান্ত কচুর শাক। এবারে চলে এলাম ওভেনে। একটা বড় সাইজের গামলা বসিয়ে দেবো। এবারে গামলাতে দু মগ জল দিয়ে দেবো। এবারে কেটে রাখা সমস্ত কচুগুলোকে এই গামলাতে দিয়ে দেবো। এবারে এক চামচ নুন দিয়ে ভালো করে কচুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব। কচুগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নুনটাকে কচুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ওই যে প্রথমে দেখিয়েছিলাম কাঁচা ছোলা, সেটাকেও কচুর মধ্যে দিয়ে দেবো, কারণ ছোলাগুলোকে আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কচুর সাথেই ছোলাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবারে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দেখবে ছোলাগুলো একদম নিচে চলে গেছে। এবারে একটা বড় সাইজের পাত্র দিয়ে ঢেকে দেবো। ওভেনটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে দিলাম। বারো মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখে আশা করি বুঝতেই পারছো যে কচুগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে কচুগুলোকে একটা ছিদ্রযুক্ত থালাতে তুলে নেব।
তারপর ওই হাতার সাহায্যেই কচুগুলোকে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কী হবে, জলগুলো পুরোপুরি বেরিয়ে যাবে। এবারে চলে এলাম সিলে, মশলাটাকে বেটে নেব। এক চামচ গোটা জিরে দেবো, এক চামচ গোটা ধনে, পাঁচটা কাঁচা লঙ্কা, ছোট এক টুকরো আদা। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে একদম ফাইন করে বেটে নিতে হবে। তো যারা আমাদের ভিডিওতে নতুন আছো কিন্তু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটাকে মনে থাকতে থাকতে সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম ফাইন করে মা মশলাটাকে বেটে নিয়েছে। এবারে চলে এলাম ওভেনে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হয়ে এলে ফোড়নের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটা তেজপাতা হাফ করে দিয়ে দেবো, হাফ চামচ গোটা জিরে। এবারে ফোড়নটাকে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নেব। এবারে বন্ধুরা দেখতেই পাচ্ছ ফোড়নের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, সামান্য মশলার বাটি ধোয়া জল, সামান্য নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, সম্পূর্ণ স্বাদ মতো। এবারে আমাদের কাজ হলো ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা ছ মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবারে দেখতেই পাচ্ছ মশলার কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, ওপর দিয়ে তেল ভাসতে দেখতেই পাচ্ছ। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুগুলোকে। এবারে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে প্রথমে কচুর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমেই রেখে আট থেকে ন মিনিট ধরে রান্নাটাকে কুক করে নিতে হবে। মানে কচুর শাকের এখন যে পজিশনটা রয়েছে এর থেকে অনেকটাই শুকিয়ে যাবে। তো যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমাদের কুক করে নিতে হবে। কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। পুনরায় আবারও রান্নাটাকে নাড়িয়ে চাড়িয়ে কন্টিনিউয়াসলি কুক করতে থাকবো। এবারে আশা করি বুঝতেই পারছো বন্ধুরা, কচু শাকটা আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে, মানে আমাদের রান্নাটা একদমই শেষের দিকে, হালকা ফিনিশিং টাচ বাকি আছে। ঠিক এই পর্যায়ে ওপর দিয়ে সামান্য পরিমাণ ঘি ছড়িয়ে দেবো, দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। এবারে ঘি গরম মশলাটাকে ভালো করে রান্নার সাথে মিশিয়ে নিলেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য আমাদের কচুর শাক একদম তৈরি। এবারে শুধু খাওয়ার পালা। হ্যাঁ একদমই তাই, একবার শুধু বাড়িতে তৈরি করে দেখো। এইভাবে কচুর শাক বাড়িতে বানালে মানে ভুলতে পারবে না। তাহলে বন্ধুরা আর কথা বাড়াবো না, চটপট রেসিপিটা বাড়িতে ট্রাই করো, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর এখনও যারা আমাদের ভিডিওতে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Thank you for watching.